সবাই এক নম্বর ওয়ার্ডের জনগণ, আমাদের এক দফা এক দাবি, আমাদের উচ্ছেদ করে দেওয়া যাবে না। আমরা যেখানে বাসস্থান আমাদের সেখানে কবরস্থান হতে হবে। আমরা যেখানে আছি আমরা সেখানে থাকতে চাই, সেখানে বাঁচতে চাই, সেখানেই মরতে চাই। আমাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া মানে আমরা মরে যাওয়া। আমরা তার ফরজে এখানে থাকবো, এখানেই মরবো। আমাদের এক দফা এক দাবি, আমাদের উচ্ছেদ করে দেওয়া যাবে না। আমাদের বাসস্থান যেখানে আমরা থাকবো সেখানে, প্রয়োজন আমরা জীবন দিয়ে দিব।
ওয়ার্ডে আমরা 50 থেকে 60 হাজার মানুষ বসবাস করছি। আমরা এখানে প্রায় 12 হাজারেরও বেশি ভোটার রয়েছে। এই একটা ওয়ার্ডকে সকল মানুষকে উচ্ছেদ করার যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে আমরা আজকে এখানে জেলা প্রশাসকের কাছে এসেছি। জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা চাই অবৈধভাবে যে সিভিল এভিয়েশনকে যে এলাকাটা লিজ দেওয়া হয়েছে, এই এলাকাটা এই লিজটা বাতিল করে এলাকায় প্রকৃত বসবাসকারী যারা জলবায়ু উদ্বুদ্ধ, বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, ধলঘাটা এবং অন্যান্য এলাকার যে লোকজনগুলো এখানে এসে নদী ভাঙ্গনের ক্ষতিগ্রস্ত হয়ে এখানে এসে বসবাস করছে, তাদের নামে এই এলাকাটা চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমরা দীর্ঘ ৪৫ বছর ধরে আমরা ১ নম্বর ওয়ার্ডে বসবাস করে আসতেছি। আমার বাবারা মরে গেছে, এখন মা বাবা মরে গেছে আমাদের, আরও অনেকেই আছে, কেউ কেউ মরে গেছে, কেউ কেউ আছে। আমাদের জন্মস্থান এখানে, আমাদের বাসস্থানও এখানে চাই আমরা, কারণ আমাদের ছেলে মেয়েরা ওইখানে থাকতে ভালোবাসে, আমরা ওইখানে থাকতে ভালোবাসি। আমরা ফ্ল্যাটে গেলে বাঁচতে পারবো না, আমরা না খেয়ে মরে যাব, আমরা না খেয়ে মরে যাবো ফ্ল্যাটে গেলে। এই দুইটা রুম ফ্ল্যাট দিতেছে আমাদেরকে, দুইটা রুমে আমরা কিভাবে থাকবো? আমরা বিল্ডিং চাই না, আমাদের কোনো বিল্ডিংয়ের দরকার নেই, আমরা কুড়ি ঘরে থাকতে চাই। আমরা পলিথিন দিয়ে তেরপাল দিয়ে ৯১ বন্যা যখন হয়েছিল সব বাসায় নিয়ে গেছে। আমরা বালুর টালের উপরে পলিথিন টেকে টেকে থাকছি আমরা। তখন কেউ কেন তোমরা দেখো নাই? তখন দাবি করতা, এখন ৪৫ বছর পরে কেন আমাদের থেকে ছিনাই নিতেছ? আমাদেরকে ছিনাই, আমাদের থেকে আমাদের অধিকার ছিনাই নিতেছ তোমরা। আমরা দেব না। আমরা যখন বালুর টালে ছিলাম, আমরা যখন কালো কালো পলিথিন টেকে টেকে ছিলাম, তখন কেন আমাদেরকে উচ্ছেদ করা নাই? এখন কেন উচ্ছেদ করতেছে? আমরা যাব না, আমরা উচ্ছেদ চাই না, আমরা এখানে থাকতে চাই। আমাদের মা বাবার কবরস্থান এখানে, আমরাও আমাদের কবরস্থান এখানে হতে হবে।
করতে আমাদের অনেক কষ্টের বিনিময়ে এই ১ নম্বর ওয়ার্ড গঠন করা হয়েছে। আমাদের সেই সাজানো ১ নম্বর ওয়ার্ড কেন উচ্ছেদ করবে? আমরা উচ্ছেদ হতে চাই না। প্রয়োজনে আমরা জীবন দেব, আমরা প্রয়োজনে রক্ত দেব, তারপর আমরা উচ্ছেদ হব না।
আমাদের একটাই দাবি, আমরা এই ১ নং ওয়ার্ডে থাকতে চাই, আমাদের আর কোনো দাবি নাই। আমাদের সেখানে আমাদের বাপ দাদা, আমাদের দাদা দাদি, নানা নানি সবার কবর হচ্ছে এই ১ নং ওয়ার্ডে। আমরা এই ১ নং ওয়ার্ডকে স্থায়ী হিসাবে চাই। আমাদের প্রধান বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছে ওনার কাছে আমাদের দাবি থাকবে। আমরা এখন আপাতত 10 দিনের একটা আলটিমেট দিয়েছি, 10 দিন পর আমরা আবার আসবো, আবার জনবহল নিয়ে আসবো। এখন তো আমাদের জনসংখ্যা কম নিয়ে আসছি আমরা, পরের বার আমাদের সম্পূর্ণ শক্তি নিয়ে আমরা এই স্থানে আসবো, এসে আমাদের দাবি আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ।
আমাদেরকে উচ্ছেদ করা দেওয়া হচ্ছে এখানে। আমরা এখানে এলাকায় প্রায় 50 থেকে 60 হাজার মানুষ এখানে বসত বাড়ি করতেছি। কিছুদিন আগেও আমাদের এলাকা থেকে যেটা বন্দরের পাশাপাশি ছিল ওইখান থেকে কিছু লোক ওটা নিয়ে গেছিলো। ওটা নেওয়ার কারণে আমাদের এখানে প্রায় বসতি আছে অনেক 60 থেকে 70 হাজার মানুষ। আমরা এখান থেকে কোথায় যাব? আমাদের এখানে হচ্ছে বন্দরস্থ দেখা, আমরা এখানে এলাকায় বাস করি। আমরা এখানে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করে দিলে আমরা যাবো কোথায়? বলা যায় আমাদের এখানে আমাদের মনে করেন আমার দাদা দাদি নানা নানি চাচা দাদা আছে তো অনেক বছর, 20-50 বছর হচ্ছে ওনাদের কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, আমাদের এলাকা অনেক মানুষ আছে, জনবসতি। আমাদেরকে এলাকা থেকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। আমরা এলাকা থেকে যাবো কোথায়? আমাদের এখানে নানা নানি দাদা দাদি আব্বা আম্মার কবর আছে। আমাদের যদি এখান থেকে তুলে দেওয়া হয় তাহলে আমার আব্বা আম্মার কবর দেখবো কীভাবে? দাদা দাদির কবর জিয়ারত করবো কীভাবে? আমরা তো আমাদের দাদা দাদির কবর দেখতে পারবো না। এটা হচ্ছে আমাদের জনবসতি এলাকা, আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা 1986 সাল থেকে কুতুবদিয়া থেকে নদীভাঙ্গা মানুষ, এই কক্সবাজার বিমানবন্দরের পাশে নদী থেকে শুরু করে এখানে একটা কুল গড়ে উঠেছে। ওই জনপদে কোনো ধরনের মানুষ ছিল না। ওই জায়গাটা আমরা এসে কুতুবদিয়ার মানুষগুলো, বাস্তুহারা মানুষগুলো, গড়ভাঙ্গা মানুষগুলো এসে আমরা ওই জায়গাটা জনপদে পরিণত করেছি। আজকে 2000 আপনার প্রায় ডক্টর মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের আমলে, গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমাদের বিমানবন্দরের পার্শ্ববর্তী একটা জায়গা প্রায় 1 নম্বর ওয়ার্ডের অর্ধেক জায়গা আমাদের থেকে কেটে নিয়ে গেছে এবং তারা বলেছিল এই জায়গাটা এই এলাকার মানুষগুলোকে স্থায়ী করা হবে, আর আমরা জায়গা তুলব না। কিন্তু তারা আমাদেরকে বারবার আতঙ্ক, গত আওয়ামী লীগ সরকারের আমল থেকে শুরু করে বারবার আমাদেরকে 1 বছর 2 বছর পর পর তুলে দেবো বলে উচ্ছেদ আতঙ্ক দেখায়।
নাম্বার ওয়ার্ড আমাদের থাকুক, আমরা 1 নাম্বার ওয়ার্ডে মরবি, আমরা 1 নাম্বার ওয়ার্ডের দাবি, আমরা 1 নাম্বার ওয়ার্ডের জন্ম, আমাদের মা বাবার জন্ম, আমরা চাই ছেলে বাচ্চারা ওখানে থাকুক, আমরা বিচ্ছিন্ন চাই না, আমরা এলাকাতেই মরতে চাই।